এটা ঠিক আছে।
হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলছে। তাই বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারিনি, তাই তার জন্য আমি দুঃখিত। আপনাদের বেশি বেশি কমেন্টের কারণে আমি আবারও ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করলাম। আবার এবছরের প্রথম টুর্নামেন্ট অনুযায়ী একটা ভিডিও তো দেওয়া দরকার, তার জন্য আজকের ভিডিওটি দেখতে থাকেন ফুল ভিডিওটি, তাহলে আজকের টুর্নামেন্টের আপনার সব ডিটেলস আপনারা বুঝতে পারবেন। আজকে আমরা টুর্নামেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা গাজীপুর টঙ্গী রোডে বের হয়েছি, গাজীপুর রোডে। আর আমগো টঙ্গীর আজকের টুর্নামেন্টটি আমরা খেলতে চলছি মীরের বাজার থেকে। মীরের বাজার থেকে একটু সামনে, এক কিলো সামনে। আমাদের এই জায়গা থেকে আমাদের এই জায়গা থেকে প্রায় পড়ছে আমাদের নারায়ণগঞ্জ থেকে একচল্লিশ কিলো টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে প্রত্যেকজনের পাঁচ পিস করে কবুতর। ইনশাআল্লাহ আমরা সব মিলিয়ে পঁচাত্তর পিস কবুতর নিয়ে বের হয়েছি। মানে আমাদের এই টুর্নামেন্টে সবাই দোয়া করবেন। সবাই আমরা খাঁচাতে বইরা ফেলছি, এখন আমরা গাড়িতে উঠানো শুরু করছি। আর আমার ভিউয়ার যারা আছেন তারা হয়তো জানেন, আমরা প্রত্যেক বছর আমরা পিক আপে বা বড় ডিস্ট্রিক্ট দিয়া আমরা টুর্নামেন্টগুলো বা বড় বড় রেসগুলো খেলি। পাল্লাগুলোতেও আমরা এইসব গাড়ি নেই, কারণ ছোটো ভ্যান বোন নিলে কবুতরের শরীরে বাতাস লাগে এবং কবুতরগুলো ঠান্ডা লেগে যায়, পরের দিন থেকে পাতলা পায়খানা বমি টুমি করে। তার জন্য আমরা যথেষ্ট পরিমাণ কবুতরগুলোকে প্রাধান্য দিয়ে কবুতরগুলোকে ভালো করে প্যাকিং করে, মানে সাইডে তো মানে কি এগুলো আসছে তো তার জন্য বাতাসটা তেমন একটা লাগতে লাগে না। আপনারা যারা কবুতর পালেন তারা হয়তো জানেন কবুতরের যত্ন বেশি বেশি নিতে হবে। আর এই সময় সিজনের সময় যদি কবুতরকে অবহেলা করেন তাহলে পুরোই সব শেষ, সারা বছরে যা ফসল ছিল সব নষ্ট হয়ে যাবে। এক্ষুনি আমাদের গাড়িটা ছেড়ে দেওয়া হবে। দেখেন আমরা সবাই গাড়ি গাড়ি ছাড়ছে, আমরা সবাই বসে পড়েছি, মাঝখানে একটা পাটি বিছিয়ে সবাই বসে পড়েছি। আর খাঁচাগুলোর অনেকটা ভালো আছে। বাতাসের কারণে হয়তো কথাগুলো একটু কম বোঝা যেতে পারে, আর অনেক দিন পর ভিডিও করতেছি, কথাও একটু বলতে সমস্যা হচ্ছে, আপনারা মিলিয়ে নিন। দেখেন এই যে এটা হচ্ছে বাণিজ্য মেলার যেই ইয়াটা সেটা মিন দেখতে থাকেন ফুল ভিডিওটি। আমরা স্পটে গিয়ে তারপরে আবার কথা বলছি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। এদের এখন আমরা স্পটে চলে এসেছি, একটা বড় মাঠ পেয়েছি। এই মাঠের পাশে আমরা রাস্তার পাশে গাড়ি নিয়ে রাইখা তারপরে পাল্লার খাঁচাগুলো নামাইছি, নামায়া তারপরে শ্যুট করতেছি। দেখেন অনেকজন আছে মুরব্বী, আমাদের ক্লাবের সভাপতি, সেক্রেটারি। এবং শীতের সিজন চলে এসেছে। শীতের সিজনে অনেক ইউটিউবারই আপনাদের ভিডিও দেয়, অনেক ধরনের ছাড়ার ভিডিও দেয়। ভাই সবার ভিডিওতে তেমন একটা আমি ভালো পাই না, কারণ হচ্ছে কবুতর ছাড়ে ঠিক আছে, ছাড়ার পরে পরবর্তী আপডেটগুলো দেখায় না, বা কয় পিস কবুতর আসছে বা একেবারে শেষে টুর্নামেন্টের কি হয়েছে সেগুলো কিছুই দেখায় না। তার জন্য আমার ভিডিওগুলো ভালো লাগে না। আমার ভিডিও দেখতেছেন, দেখতে থাকেন, দেখেন এদের কবুতর ছাড়ার পর থেকে যত টুর্নামেন্ট চলবে বা এদের ঢাকার ঢাকায় যেগুলো পালোয়ার আছে তারা নরসিংদী রোডে বের হয় না। ইনশাল্লাহ আমরা চারদিক টুর্নামেন্ট খেলবো, নরসিংদী হোক, পদ্মা হোক, আর আপনাদের এই এক রোড তো খেলেই ফেললাম, মানে গাজীপুর রোডে খেললাম। দ্বিতীয় সাইটে আমরা নির্ধারণ করেছি পদ্মা, পদ্মা টোল প্লাজা থেকে দ্বিতীয় টুর্নামেন্টটি চলবে। পাল্লা পল্লার কোনো ভিডিও দিব না, ডাইরেক্ট টুর্নামেন্টের দিন আরেকটি প্রতিযোগিতার সেই খেলা যেই ভিডিওটা সেটা ধরবো, তুলে ধরবো। দেখেন এদের কবুতরটা হাইট নিয়ে ফেলছে, আর এই জায়গায় এক জাক উড়াইতেছে। ভাই কবুতর আমরা ছাড়ার পরে দেখতে পেলাম ওই ভাই উড়া দুরা বাইরেন শুরু করছে, কবুতরগুলোকে হাই প্রেশার দেওয়া শুরু করছে। মূলত ওরা হয়তো কবুতর ধরার জন্যই উড়াইতেছে, কয় আছে কবুতর ছাড়তে উড়া দুরা ধরমু আজকা। ভাই যারা নতুন দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পাবেন। আর একটি করে কমেন্ট করবেন, কমেন্ট করলে নতুন নতুন ভিডিও দেওয়া নিজের ভিতরে অনুপ্রেরণা জাগে। দেখেন কবুতরগুলো অনেকটা উপরে উঠে গেছে। আমরা এই জায়গায় কবুতর ছাড়তে ছাড়তে প্রায় দুইটা ট্রেন এই জায়গা দিয়ে গেছে। দেখেন এই যে এই জায়গা দিয়ে দেখা যাইতেছে রেলপথের যেই মানে এই জায়গায় একটা হরেন দিছিল, হরেন দেওয়ার পরে কবুতরগুলো অনেকটা ছিটটা বিটটা আউলা জাউলা হয়ে গেছিল। দেখেন অনেকগুলা কবুতর ছুটে গেছে গা, কবুতরে পুরো আকাশ বইরা গেছে গা। এই আমরা ছাড়াও আরও কে জানি পরে আর একটু সামনে থেকে কবুতর ছাড়ছে, দেখছি এক ব্যান বইরা নিয়েছে, তিন খাঁচা বা চার খাঁচার মতোই। এই জায়গাটা হইতাছে মীরের বাজার। মীরের বাজার দেখেন এই যে দেখান দেখা যাইতেছে। আমাদের এই জায়গা থেকে একচল্লিশ কিলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।